ভাইয়া আসলে আমরা তো ওটার মধ্যে খুঁটিনাটি ঝামেলা তো হয়, সো ওইটাই চলতেছে। ও আমার উপর একটু রেগে আছে।
আপনাদের কিন্তু পাল্টাপাল্টি একটি স্ট্যাটাসও দেখা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সো আমি আমি বেসিক্যালি একটা ইন্টারভিউতে মানে আমাকে জিজ্ঞেস করা হয়েছে এরকম ভাবে যে আরশের সাথে কি কি অবস্থা, তো আমি বলছি যে আমরা তো খুব ভালো বন্ডিং শেয়ার করি, আমরা তো ঘুরি ফিরি সবসময় একসাথে ভাই ব্রাদারের মতো। তো ভাই ব্রাদার যে বলেছে এটা আসলে বেসিক্যালি ও কোট করছে, সেটা মেবি ওর ওর মেজাজ খারাপ হয়েছে কেন ভাই ব্রাদার বললাম বা এমন কিছু
এটা তাহলে কি বলতে পারি যে অভিমানের জায়গা থেকে
অভিমান। Right right right. So আমি আরশরে বলতে চাই, আমি আসলে তোকে একদম ভাই ব্রাদার জোনে ফালাই দেই নাই, আমি তোকে কিন্তু আমার তোর বার্থডে তো আমি উইশ করেছিলাম, তখন আমি ভাই ব্রাদার বলেছিলাম। সো তুমি আমার কাছে ওই রকম ভাই ব্রাদার যে তুমি আমার এভরিথিং। সো এটাতে মেজাজ খারাপ করার কিছু নাই। আর আরশের সাথে আমার আসলে এখন একটু ঝগড়াঝাটি চললো, সামনে আমরা কাজ করবো ইনশাল্লাহ। ও মাই গড ভাইয়া, আমি সিন্ডিকেটে শুধু পড়িনি, আমি অনেক বাজেভাবে সিন্ডিকেটে পড়েছি। বাট আমার মনে হয় যে আসলে এই জিনিসগুলো হওয়া উচিত না, কারণ প্রত্যেকটা মানুষ, এটা হিরো বলেন, হিরোইন বলেন, ডিরেক্টর বলেন, সবাই কিন্তু অনেক কষ্ট করে একটা জায়গায় আসে। আমার যেমন আমি ক্লাস ফোর ফাইভ থেকে আমার ড্রিম ছিল আমি অ্যাক্টিং করবো, আমি আমার প্রফেশন অ্যাক্টিং বানাবো। সো আমি অনেক কষ্ট করে আসলে একটু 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 করে আমার অ্যাক্টিংয়ের ডিফারেন্স ক্রিয়েট করে আমি ভালো করতে পারি কিনা ওইটা দেখে আমি অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত এসেছি। আমার মনে হয় না যে কোনো সিন্ডিকেট ক্রিয়েট করে কোনো মানুষকে আসলে দাবায় দেওয়া উচিত। তোমার সাথে কারো ভালো সম্পর্ক থাকতেই পারে, বাট তোমার আসলে দেখা উচিত যে তুমি যে কাজটা করতেছো ওইটার ক্যারেক্টার সাথে কে যাচ্ছে, কে ভালো করতে পারে, কোন ডিরেক্টর ভালো হতে পারে। তো আমার মনে হয় কাজটা তো অনেস্ট থাকা উচিত, সিন্ডিকেট বাদ দিয়ে এগুলো করা উচিত। তাহলে আমার মনে হয় যে আমরা আরো অনেক ভালো ভালো অভিনেত্রীকে দেখবো যে না অনেক অন্য জায়গায় চলে গেছে, শুধুমাত্র সিন্ডিকেটটা যদি সরে যায়। আমি গল্পের দিক দিয়ে বলি বা অন্য কোনো দিক দিয়ে বলি, আমার মনে হয় এগুলো অনেকটা ডেভেলপ হয়েছে। একটা সময় আমরা দেখতাম যে শুধু হাজব্যান্ড ওয়াইফের নাটক হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, বাট এখন কিন্তু সব ফ্যামিলি পরিবার বসে দেখতে পারে, দাদি দাদা আছে, ওরকম ক্যারেক্টারও আছে। সো একান্নবর্তী পরিবার নিয়েও এখন নাটক হচ্ছে। সো আমার মনে হয় এটা পজিটিভ দিক। আর এইভাবেই আসলে চলতে মানে বাজেট বেড়েছে, সবাই এখন ভালো ভালো গল্পে কাজ করছে, ডিরেক্টর বলেন, অ্যাক্টর বলেন। তো আমার মনে হয় এই জিনিসটা শুধু চলমান থাকলে তাহলে আমাদের জন্য ভালো। শামীম হাসান সরকার আমার খুব ভালো বাড়ি, আমরা হচ্ছে একসাথে অনেক কাজ করি। ওর আর আমার সাথে এমন হয় যে আমরা কাজ ছাড়াও আমাদের একটা আসলে ওই যে যেমন আপনিও হয়তো দেখেছেন তসিফ জোভানদের একটা সার্কেল আছে, রাইট রাইট।
সার্কেল, হ্যাঁ, সবার একটা করে সার্কেল আছে।
সো আমি হচ্ছে শামীম, সামান্তা, আমাদের সবার একটা সার্কেল আছে। সো আমরা ওই ধরনের ফ্রেন্ডশিপ যে আমরা কাজ ছাড়াও একসাথে বসে আড্ডা দিই। সো ওই জায়গা থেকে শামীম আমার খুব ভালো একটা বন্ধু। শামীম হাসানের সরকারের ভালো দিক হচ্ছে ও প্রোডাকশন থেকে শুরু করে বড় প্রডিউসার পর্যন্ত কারোর সাথে যদি ওর মনে হয় যে ও জিনিসটা ভালো করেনি বা বিহেভিয়ারের কোনো ঝামেলা ছিল, ও সাথে সাথে সরি বলে। সরি বলাটা ওর সবচেয়ে ভালো দিক। আর খারাপ দিক বলবো যে ওর রাগটা একটু বেশি, ও একটু রেগে যায়, কিন্তু এটা এখন অনেকটা কমে গেছে। সো এখন মনে হয় যে খারাপ দিকটা বলা যাবে না, ভালো দিকটাই আছে।
যা।
Arosh Khan, তুমি খুব ভালো করতেছো, আমি দেখলাম খুব খুব ভালো কাজ করতেছো, ভালো ভালো স্ক্রিপ্ট, ভালো ভালো গল্প। So keep it up. আমি চাই তুমি লাইফে অনেক অনেক ভালো কাজ করো। আর হচ্ছে প্লিজ দয়া করে কবিতাগুলা অফ করে দাও আর আমাকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও। হ্যাঁ, <laughs> okay, thank you, thank you, thank you.
ওকে, ঠিক আছে, thank you, thank you.